বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
মাদ্রাসা ছাত্র, কৃষক ছাত্র দল, যুবদল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে একক।
দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু মোটামুটি টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, সবাই দৌড়ে পালাবার পথ পাইতেছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, আপনারা দেখছেন কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাইছি, আপনারা বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওতে কি হতে চলেছে। দর্শক, নকল ভুয়া পুলিশ, এই নকল ভুয়া পুলিশ কিন্তু আগে অনেকবার আপনাদেরকে এই তথ্য দিয়েছি এবং আজকের একটি চাঞ্চল্যকর তথ্য নতুনভাবে এনেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, কাগজ কলম ছাড়া নাগরিকত্ব পাওয়া যায়, ভোটার আইডি কার্ড ছাড়া এদেশের চাকরি, সরকারি চাকরি করা যায়, সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের। এবং পুলিশ প্রশাসনে যত সরকারি চাকরির নিচে এবং নিয়োগপত্র হয়েছে এই দেশের নাগরিক না, এবং আশি পঁচাশি হাজার লোক আছে। প্রিয় দর্শক, তাহলে এর ইন্দ্রা কারা? ইন্দ্রা কারা? ইন্দ্রা হচ্ছে ভারতের লোক, ভারতের জনসংখ্যা, ভারতের জনগণ, বাংলাদেশের জনগণ সেজে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে তারা কিন্তু চাকরি করছে এবং দীর্ঘদিন ধরে যে কাজকর্ম চালিয়েছে আমাদের সাথে, আমাদের সাধারণ জনগণের সাথে যে সমস্ত অন্যায় অত্যাচার করেছে, সাধারণ জনগণের উপরে ঘুষ, চাঁদাবাজি, হয়রানি, মামলা হামলা বহুত কিছু দিছে অনেক লোকরে, শুধুমাত্র কিন্তু তারাই। তার কারণ হচ্ছে তাদের তো কোনো সনদপত্র নাই, তারা এই দেশের নাগরিক না, হয়তো ধরা পড়লে তারা চলে যাবে। অনেক চাকরিজীবী হয়তো চলে যাচ্ছে এবং যাবে, যখন তাদেরকে প্রেশার প্রয়োগ ছাড়াই অনেকে চলে গেছে। তারা বুঝতে পারছে এই দেশে থাকলে পারা আমাদের কোনো স্থান নাই। প্রিয় দর্শক, এই নকল ভুয়া পুলিশ, চলুন আগে ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদেরকে দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৌরাত্ম্য সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় একটা বিষয়টাকে আমি আমাদেরকে নির্দেশনা দিছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিআইজি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকার বাদে একটা মামলা হয়, সেই মামলার আইন ছিল হচ্ছে সন্তোষ, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে, আপনারা সবাই এটা জানছেন। তো এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিলে ছিল, ম্যাক্সিমাম সবাই সিভিলে ছিল। আমি জানি না আমার অফিসার ইনচার্জ, আমাদের অফিসার অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক আর যেভাবে হোক আমাদের পোশাক করতে সে বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি নাই, তার মানে স্যার এখানে আমি চাকরি করবো না। আমি একটা এডুকেটেড পার্সন স্যার, আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে, আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমিও পক্ষ, বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে এটা বিচার হোক স্যার, আমরা চাই। আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যায় স্যার। কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি, প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি, আমরাই স্যার বিপদগ্রস্ত, আমরা বিপদগ্রস্ত। কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছেন, এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার। একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি, বাট আমি জানি না যে আমার ফোর্স, আমার অফিসার মা রাস্তায় পড়ে পড়ে আছে, কুকুরে লাশ খাচ্ছে স্যার। এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই। আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করব, আপনারা এটা করেন ওইটা করেন, এটা না স্যার। আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার, আমাদের চাহিদাটা কোন জায়গায় স্যার, এটা উপলব্ধি করতে হবে স্যার। আপনারা আসছেন স্যার, আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনারা বাংলাদেশের সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন স্যার। আমরা চেষ্টা করি স্যার। এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো, আমাকে খোঁচা মারতো, পোক করতো, তারাই বলতেছে যে না দোস্ত চলে আয়, কাজ কর, শুরু কর, উপলব্ধি করতেছে স্যার। বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারবাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল, এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই। সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার, অনস্বীকার্য অবদান, এটা অস্বীকার করার কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে দলীয়করণ, এই দলীয়করণটা স্যার আমরা চাই। দলীয়করণ, আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না স্যার। আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা, আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক। আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো, আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে, আমরা এটা চাই না স্যার। আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই স্যার। এবং ছাত্র জনতা যারা মারা গেছেন, আমরা বলতেছি যে ঠিক আছে, স্বাধীন হয়েছে দেশ, আমরাও একতা প্রকাশ করি। আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন? যে আমাদের পুলিশ মারা গেছে এটা না, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে
ঠিক ঠিক
আমাকে করে দিতে হবে স্যার। এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নামবো, আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার। অনেক চাকরি ছিল স্যার, করতে পারতাম স্যার, প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম, অন্য জায়গায় চাকরি করতে পারতাম, ব্যাংকে চাকরি করতে পারতাম। প্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার। এটা একটা স্বপ্ন স্যার, যে পুলিশে, বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায়, এটা একটা স্বপ্ন। বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাডার না, আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই। আমার স্ত্রী আজকে, আমি আমি নিজে আমি লুকায়িত ছিলাম, আমার উপরে থ্রেট ছিল, আমি জানি, আমাকে অনেক বন্ধু বান্ধব ফোন করে বলছে যে আপনি থাকেন না, রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার, যার জন্য অনেকে বলছে, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি জামাতে, তারাও বলছে যে ঠিক আছে আপনি একটু সেফলি থাকেন। আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি, গোপনে আসছি, আমার স্যার চেক করি না, রাস্তায় চেকিং হচ্ছে স্যার, পুলিশ।
দর্শক, এতক্ষণে আপনারা যে নকল ভুয়া পুলিশের তথ্যগুলো পেয়েছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আগে অনেকবার এই লোকটার সাথে পরিচয় করাই দিছি, এই পুলিশ প্রশাসনের সাথে পরিচয় করেছি। সে কিন্তু এখন নতুন মোড় নিচ্ছে এবং সে বলছে সরকার আমাদেরকে বাধ্য করছে, আমাদেরকে ভালো ব্যবহার শেখায় নাই, এরকমের বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতেছে। প্রিয় দর্শক, এই পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়, এই বিপ্লব কুমার রায়কে চেনেন না এমন কোনো লোক নাই। এই বিপ্লব কুমার রায় এমন কোনো কর্মকাণ্ড করে নাই আলোচনায় আসার জন্য। যত ধরনের ভাইরাল হওয়া যায় তিনি কিন্তু সেই ধরনের আলোচনাগুলি করেছে। তিনি কিন্তু অনেকবার অনেক লোকরে হ্যারাস্তা করেছে, হ্যারাসমেন্ট করেছে এবং মারধরও করারও কিছু আলামত আমরা দেখেছি অনেক ভিডিওতে। প্রিয় দর্শক, এবং সাবেক যে নেতারা ছিল তাদের সাথে অনেক খারাপ বিহেভ করেছে। কেন করেছে? এই ওসি প্রদীপ উনি কিন্তু স্বাভাবিক একজন লোক না, তিনি কিন্তু অস্বাভাবিক লোক। আপনারা ইতিমধ্যে ওনাকে দেখেছেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন ওনার সেই ভিডিও ক্লিপটা দেখি। দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে উনি কি ছিল, বর্তমান কি ছিল, কোথা থেকে এই পাওয়ার আসলো। উনি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দেই, উনি কিন্তু মোটামুটি সাত বছর চাকরির থেকে অব্যাহতি নিয়ে বিদেশে ছিল। উনি বিদেশ থাকার পরেও ওনার চাকরি সাত বছর পরে এসে ওনার চাকরি ফেরত পাইছে এবং পদোন্নতি সহ। আপনারা কি বুঝতে পারছেন কি হয়েছিল তাহলে? উনি ওনার সাথে কি এরকমের পাওয়ারফুল লোক উনি, যে সাত বছর চাকরিতে ছিল না এবং সাত বছর পরে এসে উনি চাকরিতে জয়েন দিল এবং উনি পুলিশ প্রশাসনের কমিশনার হয়ে গেল এক চান্সে। তো চলুন সেই চাঞ্চল্যকর তথ্য আমরা জানি, দেখি, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে, আমরা থাকবো।